শেষ ম্যান, শেষ, আমি শেষ। ও ভাই ভাই আমি কোন জায়গা থেকে পাচ্ছি ভাই? মাত্র হাফ হেলথ থেকে পাচ্ছি আমি। ও মাই গড, ও শিট ম্যান, ফাইনালি আমরা আমাদের বাসাটা তৈরি করে ফেললাম। দেখো তোমরা গাইস, দেখো অনেক কষ্ট পরে আমরা আমাদের আয়রন আর্মারটা একদম পুরাই কমপ্লিট করে ফেলছি। প্লাস আমরা অনেকগুলো ডায়মন্ড পাইছি। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? Welcome back to another gameplay video guys. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি minecraft. তোমরা আগের এপিসোডে দেখছো আমরা অনেক ঘোরাঘুরি করার পর একটা ভিলেজ পাইছিলাম। আমরা ভাবছিলাম যে ওইখানে আমাদের বাসাটা করব, কিন্তু আমি ম্যাপটা ঘোরাঘুরি করার সময় আমি এই ভিলেজটা পাই, ঠিক আছে গাইস। আর আমাদের ভিলেজটাও পছন্দ হয়ে যায়, পাশাপাশি এখানে লোকেশন যেটা ওইটাও পছন্দ হয়ে যায়। আমরা এখন চিন্তা করছি যে আমরা এখানে আমাদের মানে বেসটা তৈরি করব, কারণ এইদিকে দেখছো অনেক খালি জায়গা আছে, মানে জায়গাটা একদম প্লেন বায়োম আর কি। এটা আমরা আপাতত এখানে এখানে ধরো থাকার জন্য মোটামুটি কিছু তৈরি করে নিই। দাঁড়া, আমরা দুইটা চেস্ট তৈরি করে নিই। ওকে গাইস, আজকের এপিসোডে আমাদের যে গোলটা সেটা হলো আমরা এখানে একটা বাসা তৈরি করব, প্লাস আমাদের আয়রন আর্মারটা কমপ্লিট করবো, ঠিক আছে গাইস। এখন কিন্তু দেখছো আমার কাছে কোনো আর্মারে নাই, ঠিক আছে। আমরা আমাদের আয়রন আর্মার প্লাস এখানে একটা বাসা তৈরি করবো। চলো আমরা কাজগুলো তাড়াতাড়ি শুরু করে দিই। আমাদের কাছে কি কোনো আয়রন আছে গাইস? মাত্র দুইটা আয়রন আছে, একটা শাবল আছে, মেন্ডিংয়ের একটা শাবল আছে। চলো আমরা এইটা দিয়ে আমাদের জায়গাটা ক্লিয়ার করে ফেলি। আমরা এখানে আমাদের একটা বাসা তৈরি করবো। চলো গাইস, চলো আমরা আমাদের গাছ কাটার কামে লেগে যাই, কারণ আমরা আজকে আমরা আমাদের জন্য একটা বাসা তৈরি করব। আপাতত এখন কাঠ দিয়ে তৈরি করব, পরবর্তীতে আমরা ভালো করে তৈরি করব, ঠিক আছে গাইস। এখন অনেকগুলো কাঠ লাগবে, এখানে মোটামুটি ভালো গাছ আছে। ওকে, আমরা এখন গাছগুলো কেটে নিই। ওকে গাইস, আমরা অনেকগুলো কাঠ কেটে নিয়েছি। দেখো আমাদের পিকেক্সের অবস্থা পুরাই খারাপ। আচ্ছা আমরা আরও কয়েকটা কেটে নিই, আরও কয়েকটা কি, আচ্ছা আমাদের এখন মোটামুটি কয়েক স্টেক হয়েছে। ও ভাই, তিন তিন স্টেক পুরো হয়ে গেছে। চল গাইস, আমাদের এইটা দিয়ে মোটামুটি হয়ে যাবে। চলো আমরা আমাদের ঘরের কাজটা শুরু করে দিই। ওকে, আমাদের বাসাটা আমরা এই দিক থেকে এই দিকে মুখ করে তৈরি করবো। আচ্ছা আমরা আমাদের বাসার কাজ শুরু করে দিই গাইস। আমরা আমাদের বাসার বেস যেটা খুব হবে ওইটা আমরা তৈরি করে নিই, বেসটা আগে তৈরি করে নিই গাইস। আচ্ছা এই সাইড থেকে যদি আমরা এই দিকে দিই তাহলে হবে। আচ্ছা ওকে গাইস, আমরা আমাদের বেসটা তৈরি করে নিই।
ওকে গাইস, আমাদের বেস যেটা এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের উপরের সাইডে কাজ আছে, আমরা উপরের সাইডের কাজ যেটা ওইটাও কমপ্লিট করে ফেলি। চলো গাইস, দেখো আমাদের ঘরের যে স্ট্রাকচারটা ওইটা দাঁড়াই গেছে। এখন আমরা আমাদের উপরে চাল দিয়ে দিলে এবং কি চারপাশে কিছু জানালা দিয়ে দিলে মোটামুটি আমাদের ঘরটা হয়ে যাবে। কিন্তু আমরা এটাকে এত সহজে ছেড়ে দিব না, ঠিক আছে গাইস? আমরা এটাকে আরো সুন্দর করবো। দাঁড়াও, এখন আমাদেরকে চাল দেওয়ার জন্য আমাদেরকে ই করা, ই করা লাগবে। দাঁড়াও, আমরা কয়েকটা ইয়া করে নিই। ওকে গাইস, এই যে আমাদের এগুলোর নাম কি যেন, আচ্ছা ভাই নাম যাই হোক, আমরা আমাদের সময় নষ্ট না করে আমরা এটা বানাই নি। আরে ভাই হ্যাঁ, এগুলা এগুলা উম, এত কম হইছে গাইস, এত কম দিয়ে তো হবে না। আচ্ছা আমরা ওকে গাইস, অনেকগুলাই হইছে মোটামুটি। আমরা আরো এক স্টেক নিয়ে নিই। হ্যাঁ ওকে গাইস, দেখো আকাশের, আকাশের দিকে তাকাও গাইস, এত দারুণ। ও মাই গড, এখন রাত হয়ে যেতেছে। এই টেক্সচার প্যাকটা অনেক দারুণ। আচ্ছা আমরা শুয়ে নি গাইস, এখন তো রাত হয়ে গেছে, আমরা কাজ করলে মজা পাবো না, আমরা শুয়ে নি। ওকে, ভিলেজারটাকে উঠাই দিলাম। ওকে আমরা আমাদের, আচ্ছা গাইস আমাদের কিছু স্যান্ড লাগবে, আমরা এখান থেকে স্যান্ডগুলো নিয়ে আনি গাইস। আমাদের জানালা, জানালার জন্য আমাদের কিছু স্যান্ড লাগবে। ও গাইস আমরা আপাতত যেগুলো পাইছি এটা দিয়ে হবে। ও ভাই একষট্টিটা হয়ে গেছে, সমস্যা নাই, এটা দিয়ে আমাদের মোটামুটি কাজ চলে যাবে। আচ্ছা আমরা এগুলো ফার্নেসের মধ্যে দিয়া দিই, এগুলো যেন কুক হয়ে যায়। আচ্ছা ঠিক আছে গাইস, আমরা আমাদের এখন কি করা দরকার, আচ্ছা আমরা উপরের চালের কাজ যেটা ওইটা, ওইটা শুরু করে দিই গাইস। ওকে চালের জন্য আমাদের মনে হচ্ছে আমাদের কা-, এই ভাই উল্টা লাগাই দিলাম। আচ্ছা গাইস তোমরা এটা দেখো আমি কিভাবে চালের কাজটা করি। Okay guys, ওকে গাইস, আমাদের চালের কাজটা মোটামুটি শেষ। এখানে কিছু ইয়া দিয়ে দিলে হবে, এই যে এগুলা কিছু দিয়ে দিলে হয়ে যাবে গাইস। চলো আমরা এগুলাও দিয়ে দিই। বাইরে ভাই উল্টা লাগে কেন আমি বুঝলাম না। আচ্ছা আমাদের উপরের সাইডে একটা ইয়া দিলে ভালো হয়। আচ্ছা দাঁড়াও, আমি একটা ক্রাফটিং টেবিল বানাইনি। হ্যাঁ এইগুলা কিছুটা দিয়ে দিলে মনে হয় যে ভালো হবে। আমরা বারোটা বানাইলে না। ওকে ভাই, আমাদের পিকেক্সটা ভেঙে যাবে গাইস, একদম পুরো অবস্থা খারাপ। ওকে এই যে এইভাবে দিলে আর একটু সুন্দর দেখাবে গাইস। ওকে গাইস, আমাদের চালের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গাইস। এখন দেখা যাক আমাদের বাসাটা কেমন লাগে গাইস। মোটামুটি খারাপ না, এখনই চলে মোটামুটি। আচ্ছা আমাদের নিচে এখনো কাজ আছে। আমাদের কাছে কি আর কোনো পিকেক্স আছে? আচ্ছা আমরা স্টোন দিয়ে একটা পিকেক্স বানাইনি, মোটামুটিভাবে দুইটাই বানাইনি, আমাদের লাগবে গাইস পিকেক্স। আচ্ছা এই ইয়াগুলো ভাই এখানে এই এই ডাটগুলো এখানে কিভাবে আছে? ছি ভাই, আমাদের ঘরের সৌন্দর্যটাই নষ্ট করে দিতেছে। আচ্ছা আমরা যদি এইগুলাকে একটু ই করে দিব গাইস, এরকম করে দিলে কিন্তু আর একটু সুন্দর হবে গাইস। ওকে গাইস, এটা এই যে সাইডের গুলো হয় না, সাইডের গুলো করে দিই। ওকে ম্যান, ভাই আস্তে আস্তে আমাদের বাসাটার কিন্তু একটা সৌন্দর্য দেখা যাইতেছে গাইস, একটা সুন্দর দেখা যাইতেছে। আচ্ছা সামনের সাইডে আমরা কিছু এই মাটিগুলো একটু সরাই দিই গাইস। আমাদের ই কই, আমাদের শাওলটা কই গাইস? এখানে আছে নাকি ভাই? শাওল নাই আমাদের, আমরা একটা আয়রন শাওল বানাইনি। ওকে চলো আমরা কাজে লেগে পড়ি। কিন্তু এখানে ভাই আমাদের এই কর্নারগুলো রয়ে গেছে গাইস, এই কর্নারগুলো আমরা একটু ক্লিয়ার করে দিই। আরে ভাই হয়ে যায়, হ্যাঁ ভাই হয়ে গেছে। আচ্ছা আর কি করা যায় গাইস? এখানে তো আমরা ই দিই নাই, আমাদের বাড়ির গেটের তৈরি করি নাই গাইস। ওকে ম্যান, এখন একটু একটু সুন্দর লাগতেছে ভাই। আমাদের পিকেক্সটা ভেঙে গেছে। ওকে আর কি করা যায়? আমরা কি পিছনের সাইডেও কি একটা দরজা রাখবো নাকি গাইস? এই সাইডে না, এটা বেশি খারাপ হয়ে যাবে নাকি, নাকি রেখে দিব? আমরা পিছন সাইড থেকেও এসে এখানে ঢুকতে পারবো। আচ্ছা গাইস, আমরা পিছনের সাইডে একটা দরজা রাখি এবং এর সামনের সাইডে একটা দরজা রাখি। যদি খারাপ লাগে পরবর্তীতে আমরা এটা চেঞ্জ করে দিব, সমস্যা নাই। ওকে আমাদের কয়টা গ্লাস হয়েছে গাইস? গ্লাস তো অনেকগুলো হয়েছে।
এই যে আস্তে আস্তে আমাদের বাসার একটা লুক চলে আইতেছে গাইস। ওকে গাইস, কেমন লাগতেছে বলো তোমরা। আচ্ছা আমরা এখানে আর একটা কাজ করতে পারি গাইস। এই যে গাইস তোমাদের কাছে কেমন লাগতেছে? আচ্ছা আমাদের উপরের সাইডেও কিন্তু কিছু কাজ রয়ে গেছে গাইস। উপরের সাইডে দাঁড়াও, এই এই জায়গাটা আমাদেরকে ভরাট করে দেওয়া লাগবে গাইস। আরে ভাই খালি উল্টা লাগে যায়, আমি বুঝলাম না। আহাই আবার ভুল লাগাই দিলাম আমি। আমার নিশান নিশানাটা এত কাঁচা, মানে যেটা বলার বাহিরে, আমি কি বলবো। আচ্ছা আমরা আরেকটা জিনিস করা যায়, ভুল হয়েছে গাইস, ভুল হয়েছে, এইভাবে না, সরি এইভাবে না। ওকে ওকে গাইস আমাদের ঘরের কাজ কিন্তু শেষ। এখন শুধুমাত্র আমরা এখানে কয়টা সিঁড়ি লাগাই দিই, প্লাস আমরা দুই পাশে দুইটা দরজা লাগাই দিলে কিন্তু আমাদের ঘরের কাজ কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট না। আচ্ছা গাইস আমার তো মনে হচ্ছে আমরা এক সাইড দরজা রাখি, দুই সাইডের দরজা রাখলে কিন্তু অতটা ভালো লাগে না। গাইস আমরা এই দরজাটা বন্ধ করে দিই, এটা অত ভালো লাগছে না গাইস। এখানে একটু ইন্টেরিয়ার ডিজাইন করতে হবে গাইস, এত খোলামেলা খোলামেলা ছেড়ে দিলে কিন্তু হবে না। ওকে বানাই ফেলছি, এত লাগবে না। দেখছো গাইস, এগুলা দিয়ে আমরা আমাদের এখানে ফুল গাছ লাগাই দেবো, দেখবা। এই সাইড দিয়ে আমি ভাবতেছি একটা জিনিস করব। দাঁড়াও, আমরা যদি মাইনিং শেষে যদি আমরা কিছু কোল পাই, আমাদের কোল লাগবে। মাইনিং শেষে যদি কিছু কোল পাই, কোলগুলো লাগাই দিব এখানে। ওকে গাইস আমরা এখানে এগুলা দিয়ে দিই। আচ্ছা আমাদের এই সাইডে একটা জিনিস করা যায় গাইস, এটা তো সুন্দর লাগতেছে না। আমরা এইদিকে যদি এইভাবে লাগাই দিই কেমন লাগবে দেখি গাইস। অতটাও খারাপ লাগতেছে না, এখন মোটামুটি একটু ভালো লাগতেছে গাইস। চলো আমরা আমাদের জিনিসপত্রগুলো আমাদের ঘরের ভিতরে ঢুকে ফেলি। আমরা এখান থেকে একটা নতুন একটা ক্রাফটিং টেবিল বানাই নিই, এটা এই সাইডে। আর অনেকগুলা চেস্ট বানাই নিই, চারটা চেস্ট বানাই নিলাম। চেস্টগুলো কোথায় রাখবো? এখানে রাখি।
ওকে ওকে, মোটামুটি আমাদের ইয়ার শেষ, কাজ শেষ। আমরা এখন আচ্ছা এগুলো এখানে রেখে দিই। আচ্ছা আমরা কিন্তু এইবার কিন্তু আমরা মাইনিংয়ে যাবো, ঠিক আছে গাইস? মাইনিংয়ের আচ্ছা তারপরে আমরা এই সামনের কেভ এটাই যাবো, ঠিক আছে গাইস? আমরা আমাদের প্রস্তুতি নিয়ে নিই, দাঁড়াও। আমরা অনেকগুলো ডার্ট নিয়ে যাব, ঠিক আছে গাইস? রাইট, এখানে কিছু আছে, আচ্ছা এগুলো উপরে রাখি আর এটা এখানে রাখি। আর আমাদের শর্ট টট যা আছে এগুলো আমরা আমাদের হাতের কাছে রাখি। গাইস এইটা রেখে দিই, এটা এটার এত কোনো কাজ নেই, এটা স্টোনের, এটা রেখে দিই। আমরা একটা ক্রাফটিং টেবিল নিয়ে যাব, আর কি নেওয়া যায়, আমরা কিছু উড প্ল্যাঙ্কস নিয়ে যাব। ওকে গাইস, আচ্ছা এগুলোই থাক মোটামুটি, এগুলো এগুলোই নিয়ে চলি আমরা। আচ্ছা এই শর্টটা নিয়ে যাই, এই শর্ট দিয়ে মারলে কিন্তু তাড়াতাড়ি মরে যাবে জম্বি। ঠিক আছে। ওকে গাইস চলো আমরা এখন মাইনিংয়ে যাব। ও ভাই সাব, ভাই রে ভাই, এতগুলো জম্বি আছে ভাই, আমি এখানে নাই, আমি বাগি বাগি ভাই ভাই সবগুলো আসতেছে কিভাবে গাইস? আমি বাগি, এতগুলো এনিমি ভাই যে ভাই, এত এত ক্রিপার, এত জম্বি, আমি শেষ ম্যান। আমি তাড়াতাড়ি যাই ঘুমাই। আর আমি এখানে তো ভিড় যাক পাইলাম। ওকে গাইস, এখন একটু জম্বি কম হওয়ার সম্ভাবনা আছে। আমাদের একটা শিল্ড অতি জরুরি দরকার গাইস, একটা শিল্ডের কারণে কিন্তু আমরা মারা খাবো। এর কাছে আছে ভাই, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে গাইস। একটা শিল্ডের জন্য আমরা এত কষ্ট করছি গাইস। ওকে এইবার দেখি কে আসে আমার কাছে, আসুক গাইস, আসুক আমার কাছে কে আসবে, আসুক। আস ভাই আস, আমি কারো ভয় পাই না ভাই, আস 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 ভাই, নে, আরে ভাই নে তুই। আচ্ছা গাইস আমাদের অনেকগুলো কোল লাগবে কিন্তু, আমরা বেশি করে এখান থেকে কোল নিয়ে নিই। এখানে তো অনেকগুলো কোল দেখা যাইতেছে, আমরা সবগুলো কোল নিয়ে নিব গাইস, একটাও রাখবো না গাইস। আমরা কিন্তু কোল কিন্তু অনেকগুলো নিয়ে নিছি, মোটামুটি আমাদের আর লাগবে না। কিন্তু ভাই কেভ দেখলাম অনেক বড়, কিন্তু ও আচ্ছা কেভ এইদিকে, আমি বলি কিরে এইদিকে অত বড় একটা কেভ দেখছিলাম, এখন দেখি কেভ নাই। আচ্ছা গাইস আমরা আস এ ভাই কোন দিকে ভাই জম্বি আসতেছে ভাই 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 আর একটা আছে। শেষ ম্যান, শেষ, আমি শেষ।
ও ভাই ভাই আমি কোন জায়গা থেকে পাচ্ছি ভাই? মাত্র হাফ হেলথ থেকে পাচ্ছি আমি। ও মাই গড, আমি তো পুরাই কনফিডেন্সে ছিলাম ভাই আমি ওটা মাইরা দিব, কিন্তু একটুর জন্য তো আমি মরতাম। আচ্ছা গাইস, আমাদেরকে আরো কেয়ারফুল থাকতে হবে, আমাদেরকে আরো কেয়ারফুল থাকতে হবে গাইস, সাবধানে নামতে হবে এখানে ভাই। এখন পর্যন্ত তো একটা আয়রন, ও ভাই দেখছি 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 দেখছি, এখানে এই এই দিকে আছে আয়রন। ওকে, আমরা এগুলা নিয়ে আনি। আমাদের বেশি না, মোটামুটি ত্রিশ পঁয়ত্রিশটা হলে হয়ে যাবে। র আয়রন ত্রিশ পঁয়ত্রিশটা হলে হয়ে যাবে আমাদের, কোনোভাবে আমরা যেন না মরি। Bye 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 bye, sorry bye ভাই, এটা এমন একটা জায়গা এখানে মানে কি বলবো, পুরা জায়গায় জায়গায় শুধু জম্বি আর জম্বি গাইস। আচ্ছা শোনো, আমরা এইখানে দাঁড়ায় আমাদের জন্য একটা আমাদের ইয়া তো আছে, ফার্নেস লাগবে আমাদের একটা। আমরা এগুলো এখানে লেন্ট করে আনি, ঠিক আছে গাইস? আমাদের কিন্তু একদম পুরা খাড়ি, একটা আর্মারও নাই। আমরা যদি একটু আয়রন আর্মার পরি তাহলে মোটামুটি একটু আমরা মানে বাঁচতে পারবো। আচ্ছা এদিকে আরো অনেকগুলো আছে, আমরা এগুলো নিয়ে নিই, ভেঙে যাবে একটু পরে। আরে ভাই নিচে যাইস না রে ভাই, একদম নিচে চলে যেতেছে গাইস। আচ্ছা আমরা এই সাইডের এগুলা নিয়ে নিই ভাই, জম্বি টম্বি না আসলে হয়। আরো লাগবে আমাদের, উপরের সাইডে কিছু আছে ওইটা ভাই, উপরের সাইডে এই যে এগুলো লাগবে। ওকে দেখি আমরা পাই নাকি কয়টা। ভাই ভাঙিস না ভাই, এগুলো নিয়ে নি আরেকটা। ওকে গাইস, আমরা মোটামুটি এগুলো নিয়ে নিতে পারছি। চলো আমাদের ফার্নেসটা কই বসাইছি আমরা? আচ্ছা এটা থাক, আমাদের কাছে কয়টা হয়েছে? আরো সতেরোটা। ও গাইস, আমরা তো মনে হয় আমাদের ইয়াটা বানাই ফেলতে পারবো ভাই, এখানে অনেক সময় লাগবে কিন্তু। আচ্ছা আমরা কিন্তু আগে একটা ইয়া বানাইনি গাইস, পিকেক্স বানাইনি, ঠিক আছে? একটা আয়রন পিকেক্স বানাইনি। ওকে শর্ট, এটা কি? স্টোনের শর্ট। আমরা একটা আয়রন শর্ট বানাইনি। ওকে আচ্ছা আর কি বানানো যাবে?
একটা প্যান্ট বানাইনি গাইস, মোটামুটি একটু প্রোটেকশন হবে। একটা বাকেটও বানাইনি, আমরা যদি পানি পাই তাহলে পানি নিয়ে নেব। আচ্ছা চলো, এইবার আমাদের হবে আসল মিশন। এইবার আমরা আরও নিচের দিকে যাবো গাইস। গাইস নিচে কিন্তু প্রচুর পরিমাণে জম্বি থাকবে, আমাদেরকে একটু ভাই এটা দেখছো ভাই, আমরা আমাদের প্রথম ডায়মন্ড পেয়ে গেছি গাইস। ও শিট ম্যান, ভাই রে ভাই আমরা আসছি ভাই, একটা মাইন কার্ডও পেয়ে গেছি। এটা কোনো কথা ভাই, আমাদের এত লাক আমাদের। আমরা আসছি আসছি কি আমরা আসছি আয়রনের জন্য, পেয়ে গেছি ডায়মন্ড। ফার্স্ট টাইম গাইস, আমাদের প্রথম ডায়মন্ড। এদিকে আরো একটা আছে গাইস, একটা না দুইটা গাইস। আমাদের একটা পিকেক্স বানানো যাবে। শিট ম্যান, একটা পিকেক্স বানাইতে পারবো আমরা ভাই। আরো আছে, ও ভাই সাব, চারটা ডায়মন্ড পেয়ে গেছি আমরা ভাই। আমরা একটা পিকেক্স বানাইতে পারবো ভাই। আমরা তো আয়রন আর্মার বানাইতে এসে তো আমরা মনে হচ্ছে গাইস ডায়মন্ড আর্মার বানাইতে পারবো। এদিকে গোল্ড ডায়মন্ড কিছুরই তো অভাব নেই। এই যে আরো একটা ডায়মন্ড গাইস, ওইদিকে আরো দেখা যাইতেছে। শেট ম্যান, আমরা খুবই লাকি গাইস ভাই। আরো একটা এই সাইডে আমাদের আয়রনের টুল, সরি আয়রন না, আমাদের ডায়মন্ডের টুলগুলো বানাই ফেলতে পারলে আপাতত এখনকার জন্য হবে ভাই। আর একটা যেন থাকে ভাই। আচ্ছা আবার এই দিক দিয়ে গেছে একটা মাইন ভাই, একটা মাইনও পেয়ে গেছি আমাদেরকে ভাই। আমরা কিন্তু এখন মতো বেশি লুট করব না, কারণ আমরা হারাই গেলে সমস্যা। আমরা প্রিপেয়ার হয়ে আসি, তারপরে এখানে লুট করবো গাইস। আচ্ছা এইটার ভিতরে কি আছে ভাই? এটা কি বুক? আরে এটা তো এত ভালো না। আচ্ছা তারপর আমরা সবগুলা নিয়ে নিয়ে যাই গাইস। ওই যে উপরের সাইডে আছে এদিকে ভাই। আমাদের ফার্নেসটা কোন দিকে রাখছি আমি তো ভুলে যাই গেছি গাইস। আচ্ছা আমরা এই এই আয়রনগুলাও নিয়ে, এ রে ভাই আমি আমি তো আসলে ভুলে গেছিলাম আমাদের ফার্নেস এই জায়গায়, আমি তো আসলে ভুলে গেছি। ওকে গাইস, আমরা আমাদের এগুলা নিয়ে নেই, এখান থেকে নিয়ে নেই। আমাদের এক্সট্রা কই ওকে গাইস, আমরা এইবার উপরে যাব কিভাবে? আচ্ছা, আমাদের এই ডার্টগুলোকে কাজে লাগাতে হবে। ডার্টগুলোকে কাজে লাগাই আমরা উপরের সাইডে চলে যাই। ভাই ফাইনালি আমাদের বাসা দেখছি আমি, কতদিন পরে আমাদের বাসাটা দেখলাম গাইস। চলো আমরা এখন তাড়াতাড়ি যাই, আমাদের র আয়রনগুলোকে আয়রন ইনগটে কনভার্ট করি গাইস। তারপর আমাদের জন্য আমরা বেস আর্মার তৈরি করব। ওকে গাইস চলো। ওকে ওকে ভাই, আয়রনগুলো কই? ষোলোটা আয়রন। আচ্ছা, অফ আমাদের দামি জিনিসগুলো আমরা এখানে রাখি, আর অপ্রয়োজনীয় জিনিসগুলো আমরা এই ইয়াতে রেখে দিই। ওকে ভাই, আয়রন গোল্ডগুলো এখানে রাখি। আচ্ছা আচ্ছা, আর কি, এটাও অপ্রয়োজনীয়, এটাও অপ্রয়োজনীয়। আচ্ছা, আমরা কিন্তু আমাদের ঘরের একটা ডিজাইনের জন্য একটা জিনিস লাগবে আমাদের, ওটা হলো কি ক্যাম্প ফায়ার লাগবে গাইস। ক্যাম্প ফায়ার কই? এই যে এইটা। আমাদের কি কি লাগবে? আচ্ছা, কোল অথবা, ঠিক আছে গাইস, আমাদের কাছে এগুলো আছে, কোনো সমস্যা নেই। বাই উডলক কিন্তু আমাদের কাছে একদমই কম। আচ্ছা, তারপরেও হতে পারে। আচ্ছা, আর লাগবে আমাদের স্টিক লাগবে গাইস। আমরা অনেকগুলো স্টিক বানাইনি। কয়টা পাইছি? ছয়টা। ছয়টা দিয়ে তো হবে না গাইস, আমাদের আমাদের তো আরো কিছু লাগবে। আচ্ছা, এগুলা দিয়ে মোটামুটি হয় কিনা আমি একটু দেখি। জিনিসটা হবে কি, এই যে আমরা এই সাইডে এভাবে গাইস, আমাদের আরো কিছু ক্যাম্পফায়ারের শর্ট খাইছে। আমরা দাঁড়াও আরো কয়েকটা ক্যাম্পফায়ার বানাইনি। একটা আরো লাগবে গাইস, আরো কয়েকটা লাগবে। ওকে, মোটামুটি এখন আমাদের মনে হচ্ছে হয়ে যাবে। আর আমরা এখানে কি কি আছে, আমরা একটা আয়রনের এক্স বানাইনি, আমাদের এক্স নাই গাইস। ওকে গাইস, আমরা একটা আয়রন এক্স বানিয়ে নিলাম, আর এখানে এগুলা রেখে দিই। ওকে, হ্যাঁ হয়েছে গাইস, মোটামুটি হয়েছে আমাদের এখন। আরে ভাই, আমরা আমাদের ফুল গাছটাকে ভেঙে ফেলছি। আচ্ছা, আমরা লাগাই দিই এটা। ওকে, এইবার দেখো আমি কি করি। এই যে গাইস, এইবার কেমন লাগতেছে তোমাদের কাছে? এবার বলো। আচ্ছা, আমরা উপরের আগুনগুলা নিভাই দিই।
আচ্ছা আগুন কি আর জ্বলতেছে গাইস? এই সাইডে জ্বলতেছে একটা, আর জ্বলতেছে আগুন? না গাইস আর জ্বলতেছে না। ও শেট ম্যান, ফাইনালি আমরা আমাদের বাসাটা তৈরি করে ফেললাম। দেখো তোমরা, আমরা তোমাদেরকে চারো সাইড থেকে দেখাই। এই যে পিছনের সাইড, এটা হলো এই সাইড, আর সামনের সাইড। গাইস আমরা কিন্তু এইটার কিন্তু আরও ডিজাইন করবো, ঠিক আছে গাইস? আর এটা আপাতত আমরা মানে থাকার জন্য করলাম আর কি। আমরা আরও দারুণ দারুণ ঘর তৈরি করবো আরও ভবিষ্যতে। আমাদের যত এপিসোড আসবে আমরা আরও ভালো ভালো ই করবো। আর আমাদের এখন মেইন কাজ হলো গাইস, আমরা আজকে যেটার জন্য এত কষ্ট করছি, আমরা আমাদের কি কি লাগবে, আমরা আমাদের আয়রনের ফুল সেটটা কমপ্লিট করে ফেলি। আমরা একটা প্যান্ট বানাইছি, একটা টুপি বানাই, একটা চেস্ট বানাই, আর একটা বুট বানাই। Okay guys, okay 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 finally guys guys দেখো অনেক কষ্ট পরে আমরা আমাদের আয়রন আর্মারটা একদম পুরাই কমপ্লিট করে ফেলছি। প্লাস আমরা অনেকগুলো ডায়মন্ড পাইছি, অনেকগুলো না, মোটামুটি মানে কত ষাটটার মতো ডায়মন্ড পাইছি। আমরা এই ডায়মন্ডগুলো দিয়ে আমাদের পিকেক্স এবং এক্স বানাইনি একটা। আচ্ছা আমরা কি একটা পিকেক্স বানাতে পারবো, একটা এক্স বানাতে পারবো, আর একটা শাওয়াল বানাতে পারবো গাইস। মোটামুটি আমাদের চলার মতো যেগুলো দরকার আমরা এগুলো পেয়ে গেছি। আচ্ছা আমরা এগুলো রেখে দিই, এগুলো রেখে দিই গাইস। আমরা আমাদের আয়রনগুলোকে এখানে রাখি, অনেকগুলো আয়রন পাইছি আমরা, আর এগুলাকে এখানে রেখে দিই গাইস। ওকে গাইস, ভাই আমরা আমাদের কি বলবো, গেছে আমরা গেলাম আয়রনের জন্য, পেয়ে গেছি ডায়মন্ড। এর থেকে কি আর ভালো খবর আছে কিছু গাইস? আচ্ছা আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গাইস। গাইস আমাদের এত সুন্দর একটা ঘর বানাইছি, কিন্তু আমাদের ঘরের ভিতরে কোনো বেড ছিল না, তাই আমি একটা বেড চুরি করে আনছি গ্রাম থেকে, ঠিক আছে গাইস? এখন আমরা এটা দিয়েছি, মোটামুটি আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই ভিডিওতে আমরা একটা, ভাই এটা কি শেট ম্যান, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আচ্ছা গাইস যা বলতে চাইছিলাম, আমরা মোটামুটি আমাদের একটা আয়রন আয়রন আর্মার তৈরি করে ফেলছি, আমাদের ঘর তৈরি করে ফেলছি। পরের এপিসোডে আমরা ডায়মন্ড আর্মার তৈরি করবো, ঠিক আছে গাইস? এবং কি ওগুলাকে ইনচ্যান্ট করবো, ঠিক আছে গাইস? আজকের জন্য এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও গাইস। Good bye.